সম্প্রতি এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির হয়ে পারফর্ম করেন তামান্না ভাটিয়া। নিজের আজ কি রাত তো বটেই, ক্যাটরিনা কাইফের শিলা কি জওয়ানি, কালা চশমাও পরিবেশন করেন অভিনেত্রী। কিন্তু তিনি মঞ্চ থেকে নামতেই বাধে বিপত্তি। মঞ্চ থেকে নামতেই ঘিরে ধরলেন ভক্তরা। অতিরিক্ত ভক্তদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছিলেন অভিনেত্রী। এর মাঝেই সেলফি তোলার আবদার যেন প্রবল অস্বস্তিতে ফেলে দেয় তামান্নাকে। বিষয়টি ধরা পড়ে গেল ক্যামেরাতেই, যা নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে আলোচনা। আয়োজকদের তরফেই অনুরাগীরা তামান্নার সঙ্গে ছবি তোলার জন্য হুড়োহুড়ি শুরু করে দেন। এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে তামান্নাকে দেখেই এগিয়ে আসছেন কিছু মানুষ। অভিনেত্রীও হাসি মুখে ছবি তুলছিলেন, কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়তে থাকে। অনেকেই যেন অভিনেত্রীর ঘাড়ের উপর উঠে ছবি তুলতে শুরু করেন। পরিস্থিতি যেমনই হোক, হাসি মুখেই সামাল দিয়েছেন তামান্না। কোনোভাবেই মেজাজ হারাতে দেখা যায়নি তাকে। নিজেই নিজেকে রক্ষা করে এগিয়ে যান। এ সময় কোনো দেহরক্ষীকে দেখা যায়নি তার আশেপাশে, আর তা নিয়েই শুরু হয়েছে প্রশ্ন। সামাজিক মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ার পরই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, কোথায় গেলেন অভিনেত্রীর দেহরক্ষীরা? আয়োজক সংস্থাই বা তাকে এভাবে অসুরক্ষিত ছেড়ে দিলেন কি করে?